আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবাই শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো। আপা কিছু কাপড় চোপড় ধুয়ে দিল। অলরেডি আমার রান্নাবান্না প্রায় শেষ। আজকে কেমন জানি রোদ উঠছে না। এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু গাছে বাড়িতে বাজারে কথা বলতে চাইলেও আর হচ্ছে না আমার। বাজারে গেছে আর মুরগিগুলো এখনও ছেড়ে দেইনি, কারণ এত ঠান্ডায় রোদ ওঠেনি, ওই জন্যেই মুরগিগুলোকে বাইরে বের করিনি। কারণ ঠান্ডায় মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। আমি বেশিরভাগ শীতের সময় আসলেই আমি মুরগিগুলো অনেকটাই দেরিতে ছেড়ে দিই। তো এখন বাজে প্রায় দশটা, দশটার কাছাকাছি। এদিকে আমি আবার শাশুড়ি লাগিয়ে দিয়েছি দুজন যে এখনও মিস্ত্রি আসেনি, মিস্ত্রিরা এখনও আসেনি। দশটা পার হয়ে যাবে যাবে এখনও মিস্ত্রিরা আসেনি। তাহলে সারাদিন এদিকে আসরের নামাজের সময় মিস্ত্রিগুলো সব চলে যায়, তো কাজ করবে কখন? দিন সাতশো টাকা, দুজন মিস্ত্রি আসে, হেড মিস্ত্রি আসে, তো প্রত্যেক দিন চোদ্দোশো টাকা করে আমাদের হেড মিস্ত্রিকেই দিতে হয়। মানে কি আর বলবো, যে মানে অনেক টাকাই খরচ হয়ে গেল, এখনও বাকি আছে, আরও দুদিন হয়তো কাজ করবে। এদিকে নিবিড় তো খুবই জ্বালাচ্ছে, ওকে নিয়ে বাড়িতে একদমই থাকা যাচ্ছে না, কারণ মিস্ত্রিদেরকে একদমই কাজ করতে দিচ্ছে না। এখন আমার শ্বশুর ভাবছে যে আজকে হয়তো আমার বোনের কাছে একটু রেখে আসবে। তাছাড়াও মানে যে কাজ এক ঘন্টায় করবে সে কাজ দুই ঘন্টা, মানে আরও তিন দিন যে মিস্ত্রিদের আমাদের বাড়িতে কাজ করতে আসতে হবে সে ব্যবস্থা নিবিড় করে রাখবে। এখন ছেলেটা অবুঝ, বোঝে না, ও সুস্থ হলে হয়তো এরকম করতো না, কিন্তু কি আর করব, ছেলেটা না বুঝলে যা হয়। তো যার জন্য ওকে আমার বোনের বাসায় রেখে আসবো। এদিকে রান্নাবান্না প্রায় শেষ। আজকে রান্নাটা ওইভাবে দেখাইনি, কারণ সব সময় না ওইভাবে আর হয়ে ওঠে না, আর শরীরটাও ভালো যাচ্ছে না। এদিকে নিবিড়ের অস্থিরতা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। সব মিলে এগুলো আর মাঝে মধ্যে করতে ইচ্ছে করে না। তারপর যেগুলো যেহেতু এটা আমার প্রফেশন হিসেবেই আমি নিয়েছি, আর এটা তো প্রত্যেক দিন আমাকে করতেই হবে। তাছাড়া তো আবার সেই ডাউন হয়ে যাবে, তখন আর এমনি তো ডাউন, এখন আমার তেমন একটা ভিউ নেই। আর কিছু মানে ভিডিও যদি রেগুলার না করে আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই তো দেখেন আমার কলিজার টুকরাটা আসছে। সোনাটা কেমন জানি বোঝে না, আল্লাহ ওকে কবে একটু বুদ্ধি দান করবে।
তবে একটু শান্তি। নিবিড় না এরকম দেখলে আপনাদের হয়তো, আমি আসলে নিবিড়কে ওইভাবে দেখাই না। ওর যখন ওই হাইপার, ও যখন উত্তেজিত হয়ে যায় তখন আমি আসলে ওইভাবে ভিডিও তো করা যায় না তখন, আর ওইভাবে দেখানো হয় না, যার জন্য কেউ বুঝে না। শুধু মুখে বলে হয়তো ও অনেকেই বলবে যে নিবিড় তো অনেকটাই শান্ত, তাহলে আপনার এরকম করে বলেন কেন? কি নিবিড় যে কি পরিমাণ অত্যাচার করে কি আর বলবো। এখন বাজে প্রায় একটা বেজে গেছে, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। আমাদের তো কেউই খায়নি, আপা গোসল করছে, আমি গোসল করতে যাব। এদিকে রুটিগুলো আপা বানিয়ে রেখে দিয়েছিল, সেগুলো আমি আস্তে আস্তে সব ভেজে নিলাম। তো ওদেরকে খেতে দিয়ে, মিস্ত্রিদের খেতে দিয়ে তারপরে আমি গোসলে যাব। আর কালকে আমার শাশুড়ির ঘর ঝাড়া শুরু করব। জানি না কালকে ভিডিওটা আমি করতে পারবো কি না, কালকে হয়তো দিতে পারবো কি পারবো না আমি শিওর না। হয়তো মানে সম্ভবত কালকে ভিডিও দেওয়া আমার হবে না, না কালকে দেওয়া হবে, কিন্তু কালকের ভিডিও যে পরশু আমি দেবো সেটা হয়তো হবে না, কারণ কালকে এত ব্যস্ত থাকবো, পুরো ঘরের সব কিছু ওলট পালট হয়ে আছে, সেগুলো ঝুল দিয়ে একদম ভরে আছে, নোংরা হয়ে আছে, সেগুলো আবার পরিষ্কার করতে করতে তো সারাদিন লেগে যাবে। তো আপাকে বলেছি ভোরবেলা এসে আমাকে ঘুম থেকে যদি না উঠতে পারি তারপর ওর জন্য আমাকে ডেকে দেয়। যদিও আমার খুব একটা দেরি হয় না, কিন্তু যেদিন আমার ভোরবেলা ওঠা দরকার বা উঠতে হবে সেদিনে যেন আমার দেরি হয়ে যাবে।
সবাই কিরম আছেন? আজকে ওইভাবে ভিডিওই করতে পারিনি, আজকে মিস্ত্রিদের এত কাজের চাপ ছিল। এখন বাজে প্রায় পাঁচটা, তো আমি তো ভিডিও করতে পারিনি। সকালবেলা যে রান্না করব সেটারও কোনো কিছু করতে পারিনি। মিস্ত্রিরা আসছিল, তারপর নিবিড়ের এত অত্যাচার বাড়ছিল, এত জ্বালা ছিল কি আর বলবো। আমার শ্বশুর বাধ্য হয়ে আমার বোনের বাসায় রেখে আসছে, তাছাড়া মিস্ত্রিদের কাজই করতে দিচ্ছিল না, এমন অবস্থা। একটা কথাও শুনতে পাচ্ছিল না, মানে কিছু বললে সেই রকম রাগই একদম হাইপার হয়ে যাচ্ছিল। যার জন্য ভাবলো যে আমার বোনের কাছে আবার নিবিড় খুব ভালো থাকে, ওই জন্য রেখে আসা হয়েছে। কালকের কাজটা করলে মোটামুটি কমপ্লিট হওয়ার কথা, কিন্তু ঘরে মানে ঘর পুরাতন ঘর ভাঙার পরে যে এত কাজ বাড়ে কি আর বলবো। পুরো ঘরটা একদম নোংরা হয়ে আছে, সেগুলো একটু পরিষ্কার করব কালকে। নিবিড় থাকলে তো আর করতে পারবো না। তো বাবাকে বাবা নিজে যেই রেখে আসলো, এখন জানি না কদিন থাকবে। আর বিকালের দিকে মিস্ত্রিরা চলে গেল, আমি বসে থেকে এতক্ষণ বড়ি খাচ্ছিলাম। তো গতকালকের একটা ভাই আমার বড়ি খাওয়াটা খুবই প মানে বলছে যে খাবেন খান, একা একাই খান, আমাদেরকে দেখিয়ে খান কেন? এরকম টক খাওয়া দেখলে সবারই খেতে ইচ্ছে করে। আসলে তাই, আমার নিজেরও খেতে ইচ্ছে করে। এখন পাকা পাকা বড়ই আমি সাথে করে লবণ নিয়ে আসছি, তো লবণ দিয়ে খাচ্ছিলাম আর দেখছিলাম যে কোন জায়গায় ঘরটা কীরকম হলো। কালকে তো আসবে। আর মিস্ত্রিরা এরকম কাজ করার পরে আর ওদের পাওয়া যায় না, ছোট কাজ একদমই পাওয়া যায় না।
বড়িগুলো পাকলেও একটু বাঁচে, রোদে দিয়ে শুকিয়ে রেখে যেতে হবে তারপরে, তাছাড়া আর বড়ি খুঁজে পাবো না আমি। ছোট ছোট বড়ই, বেশি বড়ও না। টিনের সব চালগুলো একদম চেঞ্জ করে ফেলেছে, নতুন টিন দেওয়া হয়েছে। আর ওই যে ওই বারান্দায়ও দেওয়া হয়েছে। রান্নাঘরের একটা টিনও চেঞ্জ করতে হবে, ওখানে একটা প্লাস্টিকের টিন দেওয়া হবে, কারণ একটা জানালা নাই তো রান্নাঘরের, দেখো অন্ধকার লাগে, সারাদিন কাজ করলে লাইট দিয়ে কাজ করতে হয়। আর যার জন্য একটু বলেছি যে একটা প্লাস্টিকের টিন দিলে দিনের বেলাতে একটু আলো হবে, আর লাইট দিয়ে কাজ করতে হবে না। আর এই যে আজকে কিছুই করিনি, মানে কাজ এত বেড়ে আছে কি আর বলবো। কালকে আপাই পাতাগুলো সব কিছু তুলে ফেলবে, তারপরে মোটামুটি ঘর, আমার শাশুড়ির ঘরটা তো পুরো একদম নোংরা হয়ে আছে, একদম মাকড়সার ঝোল টুল পরে অবস্থা কাহিল। কালকে অনেক কাজ, তারপরে বাড়ি ঘরটা হয়তো একটু পরিষ্কার দেখবেন। আজকে উঠানটা ঝাড়িয়ে মানে বিকালের দিকে আর ঝাড়ু দেওয়াই হয়নি, কি করব এখন আর ভালো লাগছে না। কালকে সকালবেলা একদম ঝাড়ু দিয়ে নেব, একদম কিছু করতে ইচ্ছে করছে না, এত ক্লান্ত। আর নদীর পাড়ে তো আসাই হয় না ওইভাবে। এই গাছগুলো সব পরিষ্কার করতে হবে, কারণ বড়িগুলো পড়বে, এখানে বড়ই গাছ আছে ওইখানে। এই যে কাকাটা আসছিল, কথা বললাম, কেউ আসলে না ওইভাবে ভিডিও করতেও কেমন জানি লাগে। এই যে বড়ই গাছ, বড় এখানে কয়েকটা ডাল আছে, ভালোই বড়ই ধরছে। তো এগুলো পাড়ার সময় তো আর এই গাছগুলোর জন্য কিছু করতে পারবো না, তো এই পুরো গাছগুলোই সব পরিষ্কার করতে হবে কামলা নিয়ে, তারপর বড়িগুলো পাড়তে হবে, কারণ বড়ই এখন মোটামুটি পাকা ধরেছে, অচিরেই পেরে ফেলবো। হয়তো শীতের সময় না আর কাজগুলো মানে এগোয় না। ওই যে আমার মুরগিগুলো আমাকে দেখে ছুটে চলে আসছে, দেখেন আমি ডাকি আর অমনি চলে আসবে। আয় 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 আয়, দেখছেন বলার সাথে সাথে চলে আসছে।